হ্যাঁ, কোথায় তুই? আমি তো দাঁড়িয়ে আছি। আচ্ছা তাড়াতাড়ি আয় একটু।
দিনের বেলাও আকাশের পরি মাটিতে কি করে?
হ্যাঁ বাবা, ফাইল তো আমার কাছে। হ্যাঁ আমি এক্ষুনি আসতেছি। আচ্ছা।
আগে বাবাকে ফাইলটা দিয়ে আসি।
টাকা আনছো? দাও তাড়াতাড়ি। তোকে না কতবার বলছি এসব ছেলে নিয়ে আমার সাথে দেখা করতে আসবি না। তো তোমার কি সমস্যা? তোমাকে তো ডিস্টার্ব করতেছে না, তুমি টাকা বের করো। কি ব্যাপার? আমি তো তোমার 10,000 টাকার কথা বলছিলাম, এখানে তো 5,000 টাকা। দেখ নেহা, তুই তো ভালো করেই জানিস বাবা মারা যাওয়ার পর আমাদের সংসারটা কিভাবে চলে। না, আমি এত কিছু জানি না, আর জানতে চাইও না। আমার মাস শেষে পুরো টাকাটাই লাগবো। দেখ, তোরা তো চাহিদা পূরণ করা আমাদের পক্ষে সম্ভব না। তাইলে এক কাজ করো, আমার সম্পত্তির ভাগ আমার নামে লেখা দাও। তোর ভাগের সম্পত্তি মানে? বারে, তুমি আমি তো দুই বোন, তাইলে আমার বাপের যে সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সব তো আমাকে সমান সমান, তাই না? আমার সম্পত্তি আমার লেখা দিবা।
জাকির ভাই,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ফাইলটা আমার বাবাকে দিবা, আর বলবা যে রায়হান একটা কাজে বাইরে গেছে।
জি স্যার।
নেহা, মা কিন্তু এখনো বেঁচে আছে। আরে হ্যাঁ, ওখানেই তো আমার সবচেয়ে বেশি ভয় যে মার সবচেয়ে প্রিয় তুমি, তোমার না সব সম্পত্তি টাকা পয়সা লেখা দেয়, আমার তো কিছুই দিব না। ছি নেহা, আমি তোর বোন না? আমি কেন তোর সম্পত্তি আমার নামে লিখে নিব? আমি এত কিছু শুনতে চাইতেছি না, বুঝো নাই? দুই দিনের মধ্যে আমার আরো 5,000 টাকা লাগবো, রেডি করে রাখো, নাহলে কিন্তু বাসায় ঝামেলা করুম, মনে রাখো। চল।
হাই, আমি রায়হান চৌধুরী।
আমি আরিফা। কিন্তু
আপনি যেটা গেস করেছেন সেটাই, আপনার সাথে আমার কখনোই দেখা হয়নি, তাই আপনি আমাকে চিনতে পারবেন না।
তাই তো। কিছু বলবেন?
আপনার যদি খুব বেশি তাড়া না থাকে আমরা কি কোথাও বসে কফি খেতে পারি?
না, সরি।
কেন, আমি অপরিচিত তাই?
হ্যাঁ, আপনি অপরিচিত। আর তাছাড়া আমার একটু তাড়া আছে, দেরি করে বাসায় গেলে আম্মু চিন্তা করবে। আমার মা আমাকে বাসায় না দেখলেই চিন্তা করে।
আরে আমার সাথে তো বাইক আছে, যেটুকু সময় কফি শপে বসে লস হবে সেটুকু সময় আমি বাইক দিয়ে বাসায় পৌঁছে দিয়ে পুষিয়ে দেবো।
আমি কেন আপনার বাইকে উঠবো?
কারণ আপনার তাড়া আছে তাই।
আমি রিক্সা দিয়ে যেতে পারবো।
তাও আমার ইনভাইটেশন গ্রহণ করবেন না?
আচ্ছা, আপনার মতলবটা কি বলেন তো?
কিসের মতলব?
নামটা যেন কি বললেন?
রায়হান চৌধুরী।
নামের সঙ্গে চৌধুরী, আর রাস্তাঘাটে মেয়েদের এভাবে বিরক্ত করতেছেন, ঘটনা কি?
ঘটনা কিছুই না, আপনাকে দেখার পর থেকে আপনার সাথে কথা বলতে ইচ্ছা করছিল। একটু দেখে চলতে পারেন না?
উফ, আপনার জন্যই তো পড়েছি। আপনি ইচ্ছে করে কথা বলতেছিলেন, তখন না দেখে আমি পড়ে গেছি।
উঠে দাঁড়ান। আচ্ছা, দোষটা যেহেতু আমার, তাহলে তো উপকারটা আমাকেই করতে হবে, তাই না?
কি করবেন আপনি?
তখন যেটা বলেছিলাম। আচ্ছা উঠেন না, আপনি উঠেন। রাগ দেখিয়ে তো লাভ নেই। আর এই অচেনা শহরে আমি ছাড়া আর কেউ হেল্প করতে আসবে না। আর তাছাড়া আশেপাশে কোনো রিক্সাও নেই যে আপনি বাসায় যাবেন।
ঠিক আছে, তাহলে চলুন।
ঠিক আছে, আমাকে ধরে বস।
রাখেন।
আচ্ছা, আমি আপনাকে বাসার ভিতর পর্যন্ত দিয়ে আসি।
না, লাগবে না।
এক্সকিউজ মি, আমি এত কষ্ট করে আপনাকে এখানে নামিয়ে দিলাম, একটা ধন্যবাদও দিবেন না? আপনি আমাকে ধন্যবাদ না দেওয়া পর্যন্ত আমি আপনার বাসার নিচে ওয়েট করব।